আজ শনিবার সকাল থেকেই উৎসব মুখর পরিবেশে রাজশাহীতে পালিত হল ট্রাফিক পুলিশের উদ্যোগে ট্রাফিক সপ্তাহ র‍্যালি। র‍্যালি মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নগরবাসীর মধ্যে ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেয়। র্যালিতে অংশ নেন Rajshahi metropolitan police R M P, Rajshahi traffic বিভাগ, বাংলাদেশ Red Crescent সোসাইটির স্বেচ্ছাসেবী শিক্ষার্থীরা এবং Bangladesh police line school and college এর শতাধিক ছাত্রছাত্রী। র্যালির অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড, ব্যানার ও স্লোগানের মাধ্যমে সড়কে নিরাপদ চলাচল, হেলমেট ব্যবহার, সিট বেল্ট বাঁধা ও ট্রাফিক সিগন্যাল মেনে চলার আহ্বান জানান। ট্রাফিক পুলিশ জানায়, নগরবাসী ট্রাফিক আইন মেনে চললে দুর্ঘটনা পঞ্চাশ শতাংশ কমে যাবে। তাই ট্রাফিক সপ্তাহ সচেতনতা বাড়ানোর বড় উদ্যোগ। অভিভাবক, শিক্ষার্থী এবং সাধারণ মানুষসহ সবার উপস্থিতিতে র্যালি এলাকা জুড়ে আনন্দঘন শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়।